Baba bor ene de।
ডমরু, তুমিও না আমাকে এভাবে ভয় পাইয়ে দিলে।
আরে আমি তো তোমার স্বামী, হ্যাঁ, আমাকে আবার ভয় পাওয়ার কি আছে? আর শুনে নাও, আমি থাকতে কারোর এত সাহস নেই যে তোমাকে ভয় দেখাবে। আমি কোনো সাধারণ মানুষ নয়, বুঝেছো? আমি হলাম ধর্মেন্দ্র। হ্যাঁ, কে কে?
ব্যাস ডমরু ব্যাস। আচ্ছা আমাকে এটা বলো, তুমি এই সময় এখানে কি করছো? তোমার তো অফিসে থাকার কথা, তাই না?
আমি তো টিফিন নিতে এসেছি।
খাবার বক্স? গোপু তাহলে কোথায়?
আরে মুরলি তো গোপুকেই পাঠিয়েছিল খাবারটা আনার জন্য। আমি তো ওকে 10 টাকার নোট হাতে ধরিয়ে দিলাম আর বললাম যা একটু ঘুরে আয় এদিক ওদিক। আর আমি চলে এসেছি তোমার সাথে দেখা করতে, ঠিক আছে?
ডমরু তুমিও না।
এটা আবার কি কথা? আরে তুমি একা কেন কাজ করছো? আমি এসে গেছি না, আমি তোমাকে সাহায্য করছি।
আমি করে দিচ্ছি ডমরু।
ঝুমকি, চিৎকার করলি কেন?
হাট পোকা, হাট, হাই হাই, হ্যাঁ হাট,
দিদি আসলে কিচেনে অনেক বড় মাকড়সা এসে গেছিল, ডমরু ওটাকে তাড়াচ্ছিল। ওই যে ওই যে ওখানে ডমরু।
হাট হাট, পালিয়েছে।
আমি বক্সটা নিয়ে আসছি।
পোকা আমাকে খুব ভয় পায়। ধর্মেন্দ্র নামে।
ডমরুদা, তোমার কি সবেমাত্র বিয়ে হলো নাকি যে অফিস থেকে ঝুমকির সঙ্গে দেখা করতে আসো? এসে বেশ মজাও করো দেখি, তাই না?
ওই কাল থেকে তো মৃদঙ্গ আসবে খাবার নেওয়ার জন্য, আমি আর কোথায় সময় পাবো?
কেন? ও কেন আসবে?
আরে মুরলি একটা নতুন ছেলে রেখেছে না ওর সাথে কাজ করার জন্য, তো অর্ধেক কাজ তো ওই করে দেবে, তাই মৃদঙ্গ সারা দিন সময় পাবে, তখন ও এখানে চলে আসবে তোমাকে রাগাতে।
ডমরু,
আজ তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। খাবারটা নিয়ে তাড়াতাড়ি কেটে পড়ি, না হলে চাপ আছে ভাই। চারিদিকে খুব পোকা হয়েছে, সাবধানে থেকো।
এক গ্লাস জল দিও তো।
তোমার দিন কেমন কাটলো গো? ভালো কেটেছে?
হ্যাঁ,
এই যে আমি তোমার এত পর হয়ে গেলাম গো, তুমি তোমার সুখ দুঃখের কথাও বলা আমাকে বন্ধ করে দিয়েছো। আমাদের মুরলি ফ্যাক্টরিতে তোমার কাজ করার জন্য অন্য একটা লোক রেখে দিয়েছে। এটা কি ছোটখাটো ব্যাপার? আমায় বলতে পারলে না তুমি? এর মানে কি হয় বলো তো?
এতে আবার মানের কি আছে? ফ্যাক্টরিতে কাজ বেড়েছে, কর্মচারীর প্রয়োজন আছে, তাই রেখেছে।
আমি বলছি এতদিন পর্যন্ত তো কোনো লোকের দরকার হয়নি, যখন তুমি একলা সারাদিন কাজ করে ফ্যাক্টরি সামলাচ্ছিলে। এখন হঠাৎ কাজের লোক রাখার দরকারটা কিসে পড়লো? আরে এ কেমন কথা বলো তো?
যদি কোনো বিষয়ে জ্ঞান না থাকে তাহলে সেই বিষয়ে কথা বলাটা মূর্খদের সর্বপ্রথম আর সবচেয়ে বড় প্রমাণ হয়। প্রথম কথা, কাউকে এনে আমার মাথার ওপর বসায়নি। ওই ছেলেটা আমার নিচে কাজ করবে, আমার অধীনে। আর দ্বিতীয়ত, এটা আমাদের ফ্যাক্টরির ব্যাপার। যেভাবে আমি রান্না করে ঢুকে তোমাকে এটা বলে দিই না যে আজকের রান্নায় কতটা তেল কতটা মশলা হবে, সেইভাবেই তোমারও আমাদের ফ্যাক্টরির বিষয়ে নাক গলানোর কোনো প্রয়োজন নেই, বুঝেছ? আমরা তিন ভাই আছি ফ্যাক্টরি সামলানোর জন্য, তিনজনে মিলে সামলে নেব। তার জন্য আমার তোমার চিন্তা আর বদবুদ্ধির প্রয়োজন নেই। আমার অনেকগুলো কাজ আছে আজকে, এই লোনের পেপারসগুলো দেখতে হবে, আমাকে কাজ করতে দাও।
আর হ্যাঁ, রইল বলে মুরলির কথা, তাহলে ও আমাকে সম্পূর্ণ বিশ্বাস করে, সেজন্য দেখো দেখো কতগুলো কাজ আমাকে দিয়েছে। ওর বিশ্বাসটা যাতে আমার ওপর বজায় থাকে আর আমার নিজের ওপরে, তাই জন্য দয়া করে আমাকে কাজ করতে দাও। আর এই যে তোমার আগুন লাগানোর চেষ্টা আছে না, সেটাকে অন্য কোথাও প্রয়োগ করো, আমার ওপরে নয়।
মা ঠিকই বলতো। আরে ভগবান রাম, তোমার জামাই আমার জীবন থেকে এমন ভাবে মুছে যাচ্ছে, যতই চেষ্টা করছি বোঝাতেই পারছি না। আরে স্বামী স্ত্রী যদি নিজেদের মধ্যে সুখ দুঃখ জীবনের কথা না বলে তাহলে জীবনটা চলবে কি করে? হ্যাঁ মা, হ্যাঁ মা বলো।
আরে কৌশল্যা, কেমন আছিস?
বেঁচে আছি, কিন্তু কি অবস্থায় আছি তাতে তোমার কি? আরে কত ফোন করেছি তোমায়, তুমি একবারও ফোন করোনি।
কি করব বলতো, যবে থেকে এই সবজির দোকান দিয়েছি সময়ই পাচ্ছি না রে একটুও। আরে আগে পেটের খিদে মেটাবো, তারপরেই তো সন্তানের চিন্তা। আরে দেখ, তোর জন্য চিন্তা হয় তাই তো তোকে ফোন করলাম মনে করে। বল কেমন আছিস, কি হচ্ছে ওখানে বল না মা, বল।
কি চলছে মানে? আরে মা, ওই ভারতী আবার চলে এসেছে এই বাড়িতে ঝামেলা করতে। মুরলীবাবু, মুরলীবাবু, মুরলীবাবু।
যখন মুরলীবাবু নিজের নাম্বার, নিজের ঠিকানা পুলিশকে দিয়ে রেখেছিল, আর আমার জ্ঞান ফিরে আসার পর পুলিশ যখন বাড়িতে ফোন করেছিল, তখন বাড়ি থেকেই নাকি কেউ বলেছে আমি নাকি ভারতী বাড়ি ফিরে এসেছি।
বাজে কথা বন্ধ করো আর তাড়াতাড়ি এটা বলে দাও যে ওই ফোনটা তুমি রিসিভ করেছিলে, তাই না? পুলিশকে তুমি বলেছিলে না যে ভারতী বাড়ি ফিরে এসেছে?
হে ভগবান, ওই দেড় আঙুলে মেয়েটাকে তোর পিছু ছাড়বে না, বারবার চলে আসে। না নিজে মরবে না আমার মেয়েটাকে ভালোভাবে বাঁচতে দেবে।
আরে মা, যাই হয়ে যাক না কেন ওই ভারতীর কথা আর ভাববো না আমি। এই সময় তো আমি আমার স্বামীকে নিয়ে ভাবছি মা। তোমার জামাই আমার থেকে এত দূরে যাচ্ছে যেন ওকে আর কাছেই পাবো না। মা, কোনো উপায় বলো না মা, কি করে ওকে বোঝাবো মা, তুমিই বলো।
ব্যাপারটা খুব জটিল রে মা।
আরে একদম চিন্তা করিস না তুই, আমি এর কোনো একটা উপায় অবশ্যই খুঁজে বার করব। এখন তুই আমার কথাটা মন দিয়ে শোন, দেখ। ব্যাস, এর থেকে ভালো সুযোগ আর তুই পাবি না রে মা। দুই ভাইয়ের মধ্যে এমন পরিস্থিতি সৃষ্টি কর যাতে যখনই ওরা একে অন্যের সামনে আসবে পরস্পরকে মেরেই ফেলে যেন। সাম দাম দণ্ড ভেদ যা পারিস তাই কর তুই, একে অপরের শত্রু করে দে দুজনকে, তারপর দেখবি মজা। জয় তোরই হবে রে মা। হ্যাঁ। আচ্ছা শোন না, এখন আমি দোকানটা বন্ধ করবো তো, আমি তোকে বরং পরে ফোন করবো, ঠিক আছে? রাখছি। হ্যাঁ হ্যাঁ।
দিন হোক বা রাত হোক, জিতবে তো সবসময় রামের ভাগ্নি।
মুরলীবাবু, আপনি এখনো ঘুমোচ্ছেন?
আরে ঘুমোতে দাও না ভারতী।
মুরলীবাবু উঠে পড়ুন, অনেক দেরি হয়ে গেছে। আপনার জন্য আমি চা এনেছি, উঠুন উঠুন।
আরে দূর, আমার এখন খুব ঘুম পাচ্ছে, বিরক্ত করো না ভারতী প্লিজ।
ঠিক আছে, আপনি উঠবেন না তো উঠতে হবে না, আমি চলে গেলাম। হুম।
আরে ভারতী, তোমার জন্য আমি সবকিছু ছাড়তে রাজি আছি, কিন্তু তুমি আমায় ছেড়ে চলে যেও না।
মুরলীবাবু, আপনার কি মনে হয় আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো? আর এখন যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমায় ক্ষমা করে দিন।
কোথায় তোমার চা? দাও আমায়। কি করছো সকাল সকাল এরকম একটা চা খাওয়াচ্ছ, চিনি নেই কিছু না?
কিন্তু আমি তো চিনি দিয়েছিলাম।
কোথায় চিনি দিয়েছো? একটু মিষ্টি হয়নি, একদম বাজে।
আরে আপনিও না বাচ্চাদের মতো করেন।
আচ্ছা, আমাদের বাবু সোনাটা কোথায়?
সে মহারাজ অনেকক্ষণ উঠে পড়েছে আর এখন দাদু ঠাকুমার সাথে খেলা করছে।
আচ্ছা,
তাই তো আমি সময় পেলাম, নয়তো এতক্ষণে পুরো বাড়ি ওকে নিয়ে ঘুরতে হতো। যদি একটু শুয়ে দিই তো ব্যাস কান্না শুরু।
বা বাবা বাবা, এই ব্যাপারে একদম বাবার মতো হয়েছে। আমি একদম এরকম ছিলাম, এক জায়গায় কখনো চুপচাপ বসতাম না। মা বলে সারাক্ষণ আমাকে কোলে নিয়ে 24 ঘন্টা বাড়ির এদিক থেকে এদিক করতো। আমি তো কখনো কখনো বুঝতে পারতাম না ভারতী, যে আমাকে কোলে নিয়ে মা সারাদিন কি করে বাড়ির কাজগুলো করতে পারতো। সত্যি খুব অবাক হই।
মুরলীবাবু, আমি কি একজন ভালো মা হতে পারছি? আমিও কি মায়েদের মতো নিজের সন্তানের জন্য সব করতে পারছি? মুরলীবাবু, আমার যতই কষ্ট হোক না কেন, আমি আমার সন্তানের দেখাশোনায় কোনো খামতি রাখতে চাই না।
ভারতী, তুমি একজন ভালো মা। তুমি যেভাবে বিহানের খেয়াল রাখো, আমার দৃঢ় বিশ্বাস যে ও একজন সুস্থ আর খুব ভালো মানুষ হবে। তুমি এসব কেন ভাবছো?
কিন্তু মুরলীবাবু, বিহান তো এখন বড় হচ্ছে, আর আরো যত বড় হতে থাকবে আর যত ওর মধ্যে বোধ আসতে থাকবে, ও তো আমার দুর্বলতা সম্পর্কেও জানতে থাকবে। তখন কি ও আমাকে আর মানতে পারবে? হাজার লোকের হাজার কথা আমাকে সবাই বলবে, তাও ও কি সেগুলো সহ্য করতে পারবে? ও কি নিজের মাকে বুঝবে তখন?
ভারতী বাচ্চার শিক্ষা দীক্ষা মা বাবার থেকেই পায়। তোমার কি মনে হয় আমি আর তুমি, আমরা দুজন মিলে আমাদের সন্তানকে এতটা খারাপ শিক্ষা দেব, যখন আমাদের নিজেদের ভাবনা চিন্তা এমন নয়? ভারতী, তুমি আর আমি সারা জীবন নিজেদের খুঁতগুলোকে হাসতে হাসতে মেনে নিয়েছি আর সব সময় সবাইকে আনন্দ দিতে চেয়েছি, তাই কি না? দেখে নিও, আমাদের বিহানও এরকমই হবে আর এরকমই করবে। ও খুব ভালো মানুষ হবে, তোমারই মতো মানুষকে খুব ভালোবাসবে আর সব থেকে বেশি নিজের মাকে।
এখন তোমার কেমন লাগছে গো?
কেমন লাগছে মানে? যেমন রোজ লাগে। আমার আবার কি হয়েছে?
কি হয়েছে? এদিকে দেখো, কাল রাতে তুমি খাবারও খাওনি, এমনি শুয়ে পড়েছো আর বলছো কি হয়েছে। চলো তুমি ভালো করে স্নান করে নাও, আমি তোমার খাবার বেড়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
আমার অনেকগুলো কাজ আছে আজকে, এই লোনের পেপারসগুলো দেখতে হবে, আমায় কাজ করতে দাও।
দুজনের মধ্যে এমন পরিস্থিতি সৃষ্টি কর যে যখন একে অপরের সামনে আসবে ওরা দুজন দুজনকে মেরেই ফেলে যেন।
আমি যা করছি তাতে হয়তো তুমি অনেকটা কষ্ট পাবে, কিন্তু রামের ভাগ্নির উপর একটু ভরসা রাখো। এই কাজের জন্য আমাদেরই ভালো হবে।
দাদা চলে এসছিস তুই?
হ্যাঁ,
আচ্ছা দাদা, ওই ফাইলটা তৈরি আছে তোর লোন রিপেমেন্টের? আজই মিটিং আছে আমাদের ওদের সাথে।
সব তৈরি করে নিয়েছি। কাল সারা রাত বসে এগুলোই দেখছিলাম আমি। এমনিতে আমি সবকিছু চেক করে নিয়েছি, কিন্তু তাও তুই একবার চোখ বুলিয়ে নিয়ে যদি কিছু মিসিং হয়ে গিয়ে থাকে।
আরে দাদা, আমি কি করব দেখে? তুই দেখে নিয়েছিস একই ব্যাপার।
না মুরলি, তুই একবার দেখে নে এটাকে। যদি শেষ মুহূর্তে যদি আবার কিছু পাল্টাতে হয় তাহলে প্রবলেম হয়ে যাবে, একবার দেখে নে।
চল ঠিক আছে তাহলে। ফাইন্যান্সিয়াল বিড পার্ট 2 ঠিকই তো আছে।
কি হলো, কিছু অসুবিধা হয়েছে নাকি রে?
দাদা, এর মধ্যে কিছু পেপারস নেই।
কৌশল্যা,
কি হয়েছে?
কি হচ্ছে এসব কিছু?
আমি কি জানি? তোমার জিনিসপত্রে আমি হাত দিই নাকি?
ঘরে শুধু আমি আর তুমি ছিলাম, আর এই ফাইলটাও ওখানেই ছিল, আর পেজগুলো এতেই রাখা ছিল, আর সেগুলো এখানে আর নেই।
আরে আমি কি করে বলবো কোথায়? তুমি হয়তো লেখোইনি কিছু।
বাজে কথা বন্ধ করো, বুঝলে?
আরে দাদা,
একটা টেনে চড় দিলে না আমি কি বলছি সব বুঝতে পেরে যাবে। আমার ভালো করেই মনে আছে যে কাগজগুলো চেক করার পরে এই ফাইলে রেখেছিলাম, আর এখন সেগুলো নেই। কোথায় গেল?
কি বলছোটা কি? সব কিছুতে তুমি কি আমারই দোষ দেখবে নাকি? হ্যাঁ, কাল যদি সূর্যগ্রহণও হয় না, তাহলে বলবে সেটাও আমার কারণেই হচ্ছে। হ্যাঁ ঠিক বলছি তো?
তুমি বাজে কথা বন্ধ করে সোজাভাবে আমার উত্তরটা দাও, নাহলে কিন্তু দেবো এক্ষুনি একটা।
আরে দেখো না।
দাদা শান্ত হ, শান্ত হ, আমার কথা শোন, শান্ত হ। দেখ, বৌদির ওপর এভাবে চেঁচাস না তুই। হতে পারে কাগজগুলো অফিসে রয়ে গেছে, আমরা যাচ্ছি তো ওখানেই, খুঁজে নেবো তোর কেবিনে।
মনুলি ঠিক বলেছে, হতে পারে যে তোর হাত থেকে পড়ে গেছে হয়তো। কৌশল্যার উপরে রাগ করার আগে একবার অফিসে গিয়ে দেখে নে ভালো করে।
আরে ভাই, আরে এটা এমন কি হয়েছে? চল না ভুলে যাই সব, আমি তো রোজই ভুলে যাই।
আরে দাদা, বেশি ভাবিস না এর ব্যাপারে, অফিস যাচ্ছি, খুঁজে নেব। চল, আর মিটিংয়ের জন্য দেরি হয়ে যাচ্ছি, চল যাচ্ছি আমরা, চল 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 চলো ডমরুদা, তোলো জিনিসপত্র।
হ্যাঁ।
এই নে।